আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। আমাদের সিলেবাস ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়। আরবি, বাংলা, অঙ্ক, ইংলিশ একসাথে শেখানো হয়। শিশুর প্রথম ভীতি করতে মজবুত স্বাগতমে আঙিনায়। চড়ার হাট সাইয়্যিদুল আবরার ইন্টারন্যাশনাল নূরানী ক্যাডেট মাদ্রাসায়। চড়ার হাট সাইয়্যিদুল আবরার ইন্টারন্যাশনাল নূরানী ক্যাডেট মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চড়ারহাট সাইয়্যিদুল আবরার ইন্টারন্যাশনাল নুরানি ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি অত্যাধুনিক শিক্ষা প্রতিষ্ঠান চড়ারহাট সাইয়্যিদুল আবরার ইন্টারন্যাশনাল নুরানি ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড স্কুলে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে এবং আরও ভর্তি চলছে আদর্শ নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, আবাসিক অনাবাসিক ডে কেয়ারে।
কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুত সই বুক বেছে তবে কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।
খোশ নসিব তো তাদের বুকের মিনারে যাদের।